ফিরে এলাম ফ্রান্সের শাসন ব্যবস্থা ও রাজনীতির যে দু নম্বর প্রশ্নগুলো আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, আজকের আমি এই ভিডিওতে তার দু নম্বর পর্বের আগে আমি একুশটি প্রশ্ন, মোট একুশটি ছোট বড় একুশটি প্রশ্ন আলোচনা করেছি। আজকের আমি এর পরবর্তী প্রশ্ন বাইশ তেইশ থেকে শুরু করে প্রায় একচল্লিশ পর্যন্ত যে কটা প্রশ্ন থাকবে আমি আলোচনা করব। আশা করি তোমরা আমার ভিডিওর ভিডিও দেখো এবং বোঝার চেষ্টা করো। যদি কোনো অসুবিধা হয় তাহলে আমরা আমাকে কমেন্ট করো, আর প্রয়োজনে আমার এই ভিডিওটা পছন্দ হলে লাইক করবে, শেয়ার করবে, আর পারো তো সাবস্ক্রাইবটাও করে রাখবে। চলো বাইশ নম্বর প্রশ্নে আসি। বাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, ফরাসি মার্কিন রাষ্ট্রপতির মধ্যে নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে কি কি পার্থক্য আছে? এর উত্তর দেখো, ফরাসি রাষ্ট্রপতি প্রত্যক্ষ সর্বজনীন ভোটে পাঁচ বছরের জন্য নির্বাচিত হন, কিন্তু মার্কিন রাষ্ট্রপতি জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন না। জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত একটি নির্বাচক সংস্থা কর্তৃক মার্কিন রাষ্ট্রপতি পরোক্ষভাবে নির্বাচিত হন। পরবর্তী প্রশ্ন দেখো, চুক্তি সম্পাদনের ক্ষেত্রে ফরাসি ও মার্কিন রাষ্ট্রপতির মধ্যে পার্থক্য দেখাও। এর উত্তর দেখো, ফরাসি রাষ্ট্রপতি ও মার্কিন রাষ্ট্রপতি উভয়ই চুক্তির মাত ব্যাপারে আলাপ আলোচনা করতে পারেন এবং চুক্তি সম্পাদন করতে পারেন। তবে ফরাসি রাষ্ট্রপতি যেখানে চুক্তি অনুমোদন ও করতে পারেন, মার্কিন রাষ্ট্রপতিকে সেখানে চুক্তি অনুমোদনের কোনো ক্ষমতা নেই। চুক্তি অনুমোদনের ক্ষমতা সিনেটের উপর ন্যস্ত। পরবর্তী প্রশ্ন দেখো, ফ্রান্সের সংবিধানের অভিভাবক বলা হয় কাকে? এর উত্তর, ফ্রান্সের রাষ্ট্রপতিকে সংবিধানের অভিভাবক বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, কোন কোন ক্ষেত্রে ফরাসি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির পরিবর্তে সভাপতিত্ব করেন? এর উত্তর, সংবিধানের একুশ নম্বর ধারায় সংবিধানের একুশ নম্বর ধারায় অনু ধারা অনুযায়ী বিভিন্ন কাউন্সিল ও প্রতিরক্ষা কমিটিতে রাষ্ট্রপতির পরিবর্তে প্রধানমন্ত্রী সভাপতিত্ব করতে পারেন। তাছাড়া বিশেষ অবস্থায় নির্দিষ্ট কর্মসূচি আলোচনার ক্ষেত্রে রাষ্ট্রপতির পরিবর্তে প্রধানমন্ত্রী মন্ত্রিপরিষদের সভায় সভাপতিত্ব করতে পারেন। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, প্রধানমন্ত্রী নিয়োগ সংক্রান্ত ক্ষমতা উল্লেখ করো। এর উত্তর দেখো, সংবিধান যে সকলে সংবিধান যে সকল পদে নিয়োগের জন্য রাষ্ট্রপতিকে সুস্পষ্টভাবে ক্ষমতা অর্পণ করেনি সেই সকল কর্মচারীকে প্রধানমন্ত্রী নিয়োগ করতে পারেন। কয়েকটি সামরিক ও অসামরিক পদে নিয়োগের ক্ষমতা প্রধানমন্ত্রীর রয়েছে। পরবর্তী প্রশ্ন প্রশ্ন দেখো, ফরাসি পার্লামেন্টের গঠন সম্পর্কে আলোচনা করো। এর উত্তর দেখো, ফরাসি পার্লামেন্টের দ্বিকক্ষ বিশিষ্ট উচ্চকক্ষের ন্যায় নাম সিনেট এবং নিম্নকক্ষের নাম হচ্ছে জাতীয় সভা। তাহলে কি জানলাম আমরা? ফরাসি পার্লামেন্টের দ্বিকক্ষ বিশিষ্ট উচ্চকক্ষের নাম হবে সিনেট এবং নিম্নকক্ষের নাম হচ্ছে জাতীয় সভা।
পরবর্তী প্রশ্ন দেখো, ফরাসি সিনেটের সদস্য সংখ্যা কত এবং তারা কিভাবে নিযুক্ত হন? বর্তমানে ফরাসি সিনেটের সদস্য সংখ্যা তিনশো আটচল্লিশ এবং এর মধ্যে তিনশো ছাব্বিশ জন সদস্য নির্বাচিত হন। ফ্রান্সের মূল ভূখণ্ড থেকে বাকি বাইশ জন সদস্যের মধ্যে দশ জন আসেন সমুদ্রপাড়ের ডিপার্টমেন্ট ও অঞ্চলগুলি থেকে এবং বারো জন আসেন প্রবাসী ফরাসিদের মধ্যে থেকে। জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত একটি নির্বাচিত সংস্থার দ্বারা সিনেটের সদস্যগণ নির্বাচিত হন। উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো যে ফরাসি সিনেট ও সিনেট সদস্যদের কার্যকালের মেয়াদ কত? এর উত্তর দেখো, ফরাসি সিনেট একটি স্থায়ী কক্ষ, তবে একজন সিনেট সদস্যের কার্যকালের মেয়াদ ছ বছর। প্রতি তিন বছর অন্তর সিনেটের অর্ধেক সদস্য অবসর গ্রহণ করেন এবং সেই শূন্য পদে সমান সংখ্যক নতুন সদস্য নির্বাচন করেন। পরবর্তী প্রশ্ন দেখো, ফরাসি সিনেটের ব্যুরো সম্পর্কে কি জানো? এর উত্তর দেখো, সামগ্রিকভাবে সিনেটের কার্যক্রম সরি কাজকর্ম সংগঠিত ও তদারকি করার জন্য ফরাসি সিনেট একটি ব্যুরো নির্বাচন করে। সিনেটের সভাপতি, চারজন সভা সহসভাপতি, আটজন সচিব এবং তিনজন কোয়েশ্চার নিয়ে এই ব্যুরো গঠিত হয়। সিনেটের অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা এবং বিল উত্থাপন সম্পর্কিত বিভিন্ন বিষয়ে সিনেটের সভাপতি ব্যুরোর সাহায্য করেন। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ফরাসি সিনেট কিভাবে শাসন বিভাগের নিয়ন্ত্রণ করেন? এর উত্তর দেখো, প্রশ্নোত্তরের মাধ্যমে ত্রয়ী স্থায়ী কমিটি ও বিশেষ কমিটির মাধ্যমে রাষ্ট্রপতির উপর তদারকি সংক্রান্ত ক্ষমতার মাধ্যমে ফরাসি সিনেট শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করে। বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ফরাসি সিনেটের সদস্যপদ প্রার্থীর কী যোগ্যতা লাগে? উত্তর দেখো, ফরাসি সিনেটের সদস্যপদ প্রার্থীর বয়স কমপক্ষে পঁয়ত্রিশ বছর হওয়া চাই। বাদবাকি যোগ্যতা যা জাতীয় যোগ্যতা জাতীয় সভার সদস্যপদ প্রার্থীর অনুরূপ। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ফরাসি পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? তার গঠন সম্পর্কে আলোচনা করো। উত্তর, ফরাসি পার্লামেন্টের নিম্নকক্ষের নাম জাতীয় সভা, ন্যাশনাল অ্যাসেম্বলি। বর্তমানে জাতীয় সভার সদস্য সংখ্যা হলো পাঁচশো সাতাত্তর জন এবং এর মধ্যে পাঁচশো পঞ্চান্ন জন নির্বাচিত হন মূল ভূখণ্ড থেকে। বাকি বাইশ জন সদস্য নির্বাচিত হন সমুদ্রপাড়ের ডিপার্টমেন্ট ও অঞ্চলগুলি থেকে। জাতীয় সভায় সদস্যগণ সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটে প্রত্যক্ষভাবে নির্বাচিত হন। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, জাতীয় সভার সদস্যদের কি কি যোগ্যতা থাকতে হয়? উত্তর দেখো, জাতীয় সভার সদস্যপদ প্রার্থীর বয়স অন্তত তেইশ বছর হতে হয়। তাছাড়া প্রত্যক্ষ সদস্যপদ প্রার্থীকে ক পূর্ণ পৌর ও রাজনৈতিক অধিকার ভোগের সক্ষম হতে হবে। খ অন্তর অন্তত সাড়ে বারো অন্তত সাড়ে বারো বছর যাবৎ ফরাসি নাগরিক হতে পারে হবে। গ প্রয়োজনীয় সামরিক কার্যাদি সম্পাদন করতে থাকা করে থাকতে হবে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি দেখো যে জাতীয় সভার সদস্য পদপ্রার্থী হতে পারেন না পারে না অথবা সদস্য পদপ্রার্থী হওয়ার অযোগ্য কারা? এর উত্তর দেখো, দেউলিয়া, শান্তিপ্রাপ্ত আসামি ও পৌর অধিকার থেকে বঞ্চিত ব্যক্তিগণ জাতীয়করণ ও করা হয়েছে এমন পরিচালক মণ্ডলীর সদস্যগণ, সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকারের সঙ্গে সম্পর্কযুক্ত কোম্পানি সমূহের ডাইরেক্টরগণ, কমিউনিটির অন্তর্ভুক্ত সদস্য রাষ্ট্রের বা কোনো বিদেশি শক্তির বা কোনো আঞ্চল আন্তর্জাতিক সংগঠনের বেতনভোগী পদাধিকারীগণ জাতীয় সভার সদস্য পদের জন্য অযোগ্য নির্বাচিত হন। ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, জাতীয় সভার কার্যকালের মেয়াদ কতদিন? জাতীয় সভার কার্যকালের মেয়াদ পাঁচ বছর, তবে মেয়াদ শেষ হওয়ার পূর্বেই রাষ্ট্রপতি জাতীয় সভাকে ভেঙে দিতে পারেন। এই ব্যাপারে রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রী ও পার্লামেন্টের উভয় কক্ষের সভাপতির প্রসঙ্গে পরামর্শ করতে বটে হয় বটে, কিন্তু সে পরামর্শ রাষ্ট্রপতি অগ্রাহ্য করে স্ববিবেচনা অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারেন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ফরাসি জাতীয় সভার ব্যুরো সম্পর্কে কি জানো? এর উত্তরটা দেখো, জাতীয় সভার বিভিন্ন কাজকর্ম সংগঠিত ও তদারকি করার জন্য জাতীয় সভা একটি ব্যুরো নির্বাচিত করে। সভার সভাপতি, ছজন সহসভাপতি, বারো জন সচিব এবং তিনজন কোয়েশ্চার কোয়েশ্চার নিয়ে এই ব্যুরো গঠিত হয়। জাতীয় সভার সাংগঠনিক ও আনুষঙ্গিক কাজকর্ম তদারকি করা ছাড়াও ব্যুরো সভার সভাপতিকে বিভিন্ন বিষয়ে সাহায্য করতে হয়। আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ফরাসি ফরাসি জাতীয় সভার সভাপতির প্রধান কাজগুলি কি কি? এই উত্তর দেখো, যে কোনো গণতান্ত্রিক দেশের আইনসভার সভাপতির ন্যায় ফরাসি জাতীয় সভার সভাপতির প্রধান কাজগুলি হলো কক্ষের নিয়ম শৃঙ্খলা রক্ষা করা, সভার সদস্যদের স্বীকৃতি দেওয়া এবং নিয়ন্ত্রণ করা, কোনো বিতর্কের অনুমতি দেওয়া, কোনো বিষয়ে ভোটাভুটি হলে তার ফলাফল ঘোষণা করা ইত্যাদি। উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ফরাসি পার্লামেন্টের অধিবেশন সম্পর্কে কি জানো? এর উত্তর দেখো, সংবিধান অনুসারে ফরাসি পার্লামেন্টের সাধারণ অধিবেশন বসে বছরে দুবার। প্রথম অধিবেশন শুরু হয় দোসরা অক্টোবর এবং চলে আশি দিন ধরে। দ্বিতীয় অধিবেশন শুরু হয় দোসরা এপ্রিল এবং এই অধিবেশনে নব্বই দিনের বেশি স্থায়ী হয় না। তবে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি বিশেষ অধিবেশন আহ্বান করতে পারেন। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ফরাসি সিনেটের স্থায়ী কমিটিগুলির নাম উল্লেখ করো। উত্তর দেখো, বর্তমানে ফরাসি সিনেটের ছয়টি স্থায়ী কমিটি রয়েছে, যথা এক নম্বর হচ্ছে সমাজ বিষয়ক, দু নম্বর হচ্ছে সাংস্কৃতিক বিষয়ক, তিন নম্বর অর্থনীতি ও পরিকল্পনা বিষয়ক, চার নম্বর রাজস্ব এবং বাজেট নিয়ন্ত্রণ ও জাতীয় অর্থনীতিকে হিসেবে বিষয়ক, পাঁচ নম্বর হচ্ছে পররাষ্ট্র, প্রতিরক্ষা ও সশস্ত্র বাহিনী বিষয়ক এবং ছ নম্বর হচ্ছে শাসনতান্ত্রিক আইনসমূহ, আইন প্রণয়ন, সর্বজনীন ভোটাধিকার পদ্ধতি ও সাধারণ প্রশাসন বিষয়ক। এগুলো চল্লিশটি প্রশ্ন।
এরপর একচল্লিশ নম্বর প্রশ্নটি দেখো। একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে দেখো, ফরাসি জাতীয় সভার কমিটিগুলির নাম উল্লেখ করো। উত্তর দেখো, বর্তমানে ফরাসি জাতীয় সভার ছটি স্থায়ী কমিটি রয়েছে, যথা এক নম্বর চার্চ, পরিবার ও সমাজ বিষয়ক, দু নম্বর হচ্ছে উৎপাদন ও বিনিময়, রাজস্ব, অর্থনীতি ও পরিকল্পনা, চার নম্বর হচ্ছে জাতীয় প্রতিরক্ষা ও সশস্ত্র বাহিনীসমূহ, পাঁচ নম্বর হচ্ছে পররাষ্ট্র এবং ছ নম্বর হচ্ছে শাসনতান্ত্রিক আইনসমূহ, আইন প্রণয়ন ও সাধারণ প্রশাসন। এরপর বয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের কমিটিগুলির র্যাপোর্টিয়ার্স এর কাজ কি? ফ্রান্সের কমিটিগুলিতে একটি করে র্যাপোর্টিয়ার্স নিযুক্ত করা হয়। তার দায়িত্ব হলো আইন সংক্রান্ত নীতি বা কর্মসূচির দিক থেকে কমিটিকে পরিচালিত করা। কমিটিতে বিভিন্ন বিলের উপর যে বিতর্ক হয় Rapporteur তার কার্য বিবরণী নথিভুক্ত করেন। তাছাড়া প্রত্যেক বিলের ব্যাপারে কমিটির প্রতিবেদন র্যাপোর্টিয়ার্স সংশ্লিষ্ট কক্ষের নিকট পেশ করেন। তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেখো যে পার্লামেন্টের সদস্যদের অধিকারগুলির উল্লেখ করো। উত্তর দেখো, ফরাসি পার্লামেন্টের সদস্যরা কতগুলি অধিকার ও অব্যাহতি অব্যাহতি ভোগ করেন, যথা এক নম্বর দেখো বাক স্বাধীনতা, খ গ্রেপ্তারের বিরুদ্ধে অব্যাহতি, গ ভোটদানের স্বাধীনতা, ঘ আর্থিক সুযোগ সুবিধা ইত্যাদি। চুয়াল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ফরাসি পার্লামেন্টের যুক্তিবিদ্ধ যুক্তিবিদ্ধ পার্লামেন্ট বলা হয় কেন? কি বলা হলো প্রশ্নটা? ফরাসি পার্লামেন্টকে যুক্তিসিদ্ধ পার্লামেন্ট বলা হয় কেন? এর উত্তর দেখো, অতীতের অভিজ্ঞতা থেকে দেখা যায় যে বিভিন্ন কারণে ফ্রান্সের পূর্ববর্তী তৃতীয় ও চতুর্থ সাধারণতন্ত্রের ঘন ঘন সরকারের উত্থান পতন ঘটেছে। পঞ্চম সাধারণতন্ত্রের সংবিধানের কতগুলি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সেই দীর্ঘদিনের সমস্যার সমাধান সম্ভব হয়েছে এবং সরকারের দায়িত্ব সুনিশ্চিত হয়েছে। পার্লামেন্টকে যুক্তিসিদ্ধ করে করার বা রেশনালিস্ট মাধ্যমেই এটা সম্ভব হয়েছে বলে দাবি করা হয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ফ্রান্সের কয়েক ধরনের আদালত আছে এবং কি কি? উত্তর, ফ্রান্সের দু ধরনের আদালত আছে, যথা সাধারণ আদালত আদালত খ প্রশাসনিক আদালত। ছেচল্লিশ, প্রশাসনিক আদালতে কী ধরনের বিচারের কাজ হয়? উত্তর, প্রশাসনিক আদালতের সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের অভিযোগের বিচার হয়। এছাড়াও কেন্দ্রীয় প্রশাসনিক কর্তৃপক্ষের সঙ্গে স্থানীয় প্রশাসনিক কর্তৃপক্ষের মামলায় বিচারও হয়। এছাড়া স্থানীয় নির্বাচন পরিচালনা, রাজপথ নির্মাণ, সরকারি কাজ করা, কর প্রভৃতি সংক্রান্ত অভিযোগের বিচারও এইসব আদালতে সম্পাদিত হয়। এরপর সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের বিশেষ ফ্রান্সের বিশেষ আদালত বলতে কি বোঝায়? ফ্রান্সের দেওয়ানি ও ফৌজদারি আদালতগুলি ছাড়াও অন্য এক ধরনের আদালত রয়েছে, এগুলি বিশেষ বিশেষ আদালত, স্পেশালিস্ট কোর্টস নামে পরিচিত। বাণিজ্য ট্রাইব্যুনাল, শিল্প বিরোধ নিষ্পত্তি পরিষদ প্রভৃতি বিশেষ আদালতের উদাহরণ।
আটচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, পার্কোয়েত কি? ফ্রান্সের প্রতিটি নিম্ন আদালতে একজন করে পার্কোয়েত যুক্ত থাকতে দেখা যায়। এই পদটি অনেকটা সরকারি উকিল এর ন্যায়। ক্ষুদ্র আদালতে এরা একদিকে রাষ্ট্রের হয়ে অভিযোগ উত্থাপন করেন, অন্যদিকে আসামিরা যাতে ন্যায় বিচার পায় তার দিকে লক্ষ্য রাখেন। এছাড়া ক্ষুদ্র আদালতের রায় ও নির্দেশ যাতে যথাযথভাবে কার্যকর হয় তার দিকেও এরা নজর রাখেন। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের ড্রয়েট অ্যাডমিনিস্ট্রেট কি? দেখো, ড্রয়েট অ্যাডমিনিস্ট্রেট বলতে ফ্রান্সের প্রশাসনিক আইনকে বোঝায়। এই আইনে প্রবর্তন করা হয় প্রশাসনিক আদালতের জন্য। এই আইন সরকার ও সরকারি কর্মচারীদের বিশেষ ধরনের অধিকার ও সুযোগ সুবিধা দিয়েছে। পঞ্চাশ নম্বর প্রশ্নটি দেখো, ফ্রান্সের সর্বোচ্চ বিচারালয়ের নাম কি? এর উত্তরটা দেখো, ফ্রান্সের সর্বোচ্চ বিচারালয়ের নাম বিচার বিভাগীয় উচ্চতর পরিষদ, যাকে হাইকো হাই কাউন্সিল অফ জুডিশিয়ারি।
এই গেল মোট উনত্রিশটি প্রশ্নের সমাধান। এই ভিডিওতে অর্থাৎ পর্ব দুইয়ে আমি মোট উনত্রিশটি প্রশ্ন যে আলোচনা করেছি সেগুলো আশা করি তোমরা তোমাদের ভালো লাগবে, আর তোমরা লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। আর বাদবাকি যে কয়েকটা প্রশ্ন আছে সেগুলো আমি আর আরেকটা পর্বে আলোচনা করব, অর্থাৎ তিন নম্বর পর্বে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।